মহাভারতের কথা। অনেক আগে হস্তিনাপুর নামে এক রাজ্য ছিল। তার রাজা ছিলেন বিচিত্রবীর্য। তার দুই ছেলে ধৃতরাষ্ট্র ও পাণ্ডু। ধৃতরাষ্ট্র জন্মান্ধ ছিলেন, তাই বিচিত্রবীর্যের মৃত্যুর পর পাণ্ডু হস্তিনাপুরের রাজা হলেন। তিনি বেশি দিন বাঁচেননি। এই কারণে অন্ধ ধৃতরাষ্ট্র সিংহাসনে বসলেন। ধৃতরাষ্ট্রের স্ত্রীর নাম গান্ধারী। তাদের একশত ছেলে ও এক মেয়ে ছিল। বড় ছেলের নাম দুর্যোধন। ধৃতরাষ্ট্রের ছেলেরা কৌরব নামে পরিচিত। পাণ্ডুর দুই রানী কুন্তি ও মাদ্রী। কুন্তির তিন ছেলে যুধিষ্ঠির, ভীম ও অর্জুন। মাদ্রীর দুই ছেলে নকুল ও সহদেব। পাণ্ডুর ছেলেরা পাণ্ডব নামে পরিচিত ছিল। পাঁচ ভাই বলে তাদেরকে পঞ্চপাণ্ডব বলা হতো। ছোটবেলায় কৌরব ও পাণ্ডবরা একই সঙ্গে বড় হয়ে উঠেছিল। তাদের কুলগুরু ছিলেন কৃপাচার্য। তারা অস্ত্রবিদ্যা শিখত গুরু দ্রোণাচার্যের কাছে। কোনো কিছুতেই কৌরবরা পাণ্ডবদের সঙ্গে পেরে উঠত না। ধনুর্বিদ্যায় শ্রেষ্ঠ ছিলেন তৃতীয় পাণ্ডব অর্জুন। গদাবিদ্যায় পারদর্শী ছিলেন ভীম। কৌরবরা পাণ্ডবদের সহ্য করতে পারত না, সব সময় তাদের ক্ষতি করার চেষ্টা করত। একদিন তারা পাণ্ডবদের পুড়িয়ে মারার চেষ্টা করে। পাণ্ডবরা তা জানতে পেরে রাজ্য ছেড়ে পালিয়ে যায়। এরপর নানা দেশ ঘুরতে ঘুরতে তারা পাঞ্চাল রাজ্যে উপস্থিত হয়। পাঞ্চাল রাজ দ্রুপদ, তিনি তার মেয়ে দ্রৌপদীর বিয়ের জন্য স্বয়ম্বর সভার ব্যবস্থা করেছিলেন। নানা দেশের রাজপুত্ররা এতে অংশ নেন। পাণ্ডবদের তৃতীয় ভাই অর্জুন এই কঠিন পরীক্ষায় জয়ী হয়ে দ্রৌপদীকে বিয়ে করেন। পরে মায়ের আদেশে পঞ্চপাণ্ডবদের সব ভাইয়ের সঙ্গে দ্রৌপদীর বিয়ে হয়। কিছুদিন পরে পাণ্ডবরা হস্তিনাপুরে ফিরে এসে তাদের রাজ্য দাবি করেন। ধৃতরাষ্ট্র তখন রাজ্যটিকে দুভাগ করে এক ভাগ পাণ্ডবদের দেন। দুর্যোধনের মামা শকুনির পরামর্শে কৌরবরা পাণ্ডবদের পাশা খেলায় হারিয়ে দেন। এই পরাজয়ের ফলে পাণ্ডবরা তাদের রাজ্য হারান। ঠিক হয় যে পাণ্ডবরা বারো বছর বনবাসে কাটাবেন এবং আরও এক বছর অজ্ঞাতবাসে থাকবেন। এরপর তাদের রাজ্য ফিরিয়ে দেওয়া হবে। তেরো বছর পর পাণ্ডবরা হস্তিনাপুরে ফিরে এসে নিজেদের রাজ্য দাবি করলেন। দুর্যোধন রাজ্য দিতে রাজি হলেন না। পাণ্ডবরা যুদ্ধ করতে বাধ্য হলেন। কুরুক্ষেত্র নামে এক বিরাট জায়গায় দুই পক্ষের যুদ্ধ হয়। আঠারো দিন ধরে যুদ্ধ চলল। এই যুদ্ধ কুরুক্ষেত্রের যুদ্ধ নামে পরিচিত। এই যুদ্ধে অর্জুনের রথের সারথি ছিলেন শ্রীকৃষ্ণ। যুদ্ধে কৌরবরা পরাজিত হলেন, তারা নিহত হলেন। যুধিষ্ঠির হস্তিনাপুরের সিংহাসনে বসলেন। কিছুদিন পর অর্জুনের পৌত্র পরীক্ষিতকে সিংহাসনে বসিয়ে পাণ্ডবরা দ্রৌপদী সহ মহাপ্রস্থানে চলে যান। মহামুনি কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেব সংস্কৃত ভাষায় মহাভারত রচনা করেন। এর বাংলা অনুবাদ করেন কাশিরাম দাস। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজ তাহলে আসি। হরে কৃষ্ণ।